আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো যাই হোক, আমি কিন্তু এখন আমের বাগানে অলরেডি নিয়ে আসছি যে আপনাদের কেমন ধরনের আম সেল করা হবে, মানে কতটা সুন্দর আম আপনারা পাবেন সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করছি। এবং আপনারা bangladesh এর যে কোনো প্রান্ত থেকে যদি এরকম সুস্বাদু আম পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ রাসেল এর এই ছেলের সাথে কথা বলবেন। আশা করি আমি গ্যারান্টি ইনশাল্লাহ 100-তে 100% আমি গ্যারান্টি 100% ভালো আম পাবেন। যদি কোনো খারাপ আম পান অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ সেটাকে পরিবর্তন করে দিব। সো আজকে দেখাবো কি কি আম আমার এই রাসেল ভাই, ছোট ভাই কি কি আম বিক্রি করে সেটাই দেখাবো। এবং আপনার বললাম bangladesh এর যে কোনো প্রান্ত থেকে যদি ভালো লাগে অবশ্যই কল করে জেনে নেবেন এবং কি কি আম দরকার আপনারা নিয়ে নেবেন, 100% একবারে পিওর আম পাবেন। তো আমি আসলাম একটা সাইটে, আপনার পন্ড দেখতে পাচ্ছেন, অর্থাৎ পুকুর দেখতে পাচ্ছেন। তো পুকুরের ব্যাংক অর্থাৎ পাড়ির উপর দিয়ে আম গাছ লাগানো আছে। তো অনেক গাছগুলো, তো যাই হোক তার মধ্যে আমি যেই গাছে আমগুলা ভালো বা হচ্ছে আম বেশি ধরেছে সেই আমগুলাই আমরা দেখাবো। তো রাসেল, কি আজকে তাহলে কি আম নিয়ে আমরা ভিডিও করছি? তাহলে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ রাসেল, আপনাদের মাঝে আমি মানে আমার গুড় নিয়ে কাজ করেছি।
তুমি গুড় নিয়ে কাজ করতেছো?
জি ভাই, কাজ করেছি, ঠিক আছে না?
ও ভিউয়ার্স, গুড়, গুড় ইংলিশে যেটা বলা হবে, হ্যাঁ
আমার কিছু মানে জি ভাই, ওই দেখেন আশেপাশে আমাদের এই জায়গায় প্রচুর পরিমাণ খেজুরের গাছ আছে। আপনি দেখেন খেজুরের গাছ, এই যে প্রচুর পরিমাণ।
ও বুঝো, হ্যাঁ তার
আমি কিছু চাষি যারা খেজুরের গাছ লাগায় তাদেরকে আমি কিছু কন্ট্যাক্ট করা আছে।
আচ্ছা
ওই গুড়গুলা মানে যেভাবে বিশেষ করে যখন এইগুলা লাগায় আপনার এইগুলা পাখিতে প্রচুর পরিমাণ বসে, তারপরে আপনার বাদুর বসে, যেটাতে আপনার নাপা ভাইরাস ছড়ায়।
হুম হুম হুম
তো এই মানে এমনভাবে আমি উদ্যোগটা গ্রহণ করছি এই চাষিদের সাথে, মনে করেন যে এনাদেরকে প্রত্যেকটা গাছে যখন লাগাবে সেখন মনে করেন যে প্রত্যেকটা গাছই ঢেকে রাখতে হবে, বা যেভাবে মানে আর কি।
মানে একবার ঢেকে রাখো, হ্যাঁ হ্যাঁ
জি, আবার প্রত্যেকটা যে আমরা কোর বলি, যেটাকে খুঁটি বলা হয় বা হচ্ছে পাত্র বলা হয়, জি, ওইটাতে প্রত্যেক দিন মনে করেন যে ভালোভাবে পরিষ্কার করে আবার মনে করেন যে চুন দিয়ে শুকে তারপরে মনে করেন যে লাগাতে হবে।
হুম হুম বা পট বলি, হ্যাঁ
আবার মনে করেন যে সবচাইতে ভোরে সকালে, খুব সকালে মানে আর কি নামাতে হবে।
ও
এই ইয়ে করে চুক্তিবদ্ধ করা আছে কয়েকটা চাষি, ঠিক আছে না ভাই?
তার মানে একবারে ফ্রেশ ফ্রেশ হচ্ছে তুমি মোলাসেস অর্থাৎ গুড়টা দিচ্ছ।
জি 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 জি
তো একটা কথা বলি, আমরা কিন্তু অনেক সময় দেখি কিন্তু গুড় এখন তো গুড় না, এখন সুগার দেয়, চিনি দেয়, এই ধরনের তো মাল পাবো না কিন্তু।
জি, চিনিতে, জি জি না ভাই, এইরকম যদি কেউ যদি পায়, জি জি
এই ধরনের যদি শুন আমি বলি, এই ধরনের মানুষকে যদি ঠকানো যদি শুনি বা জানি তাহলে কিন্তু কিন্তু বুঝতেই পারতেছো।
জি জি
সো এমন কিছু কাজ করবে না যেন মানুষের ক্ষতি হয়, এটা কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে।
জি ভাই, এইটা যদি কেউ যদি প্রমাণিত করতে পারে ভাই, আপনি গ্যারান্টি, আপনি কেউ যদি প্রমাণিত করতে পারে 1 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হয় ভাই।
হ্যাঁ বাহ, হ্যাঁ যে ভিউয়ার্স দেখুন রাসেল কতটা কনফিডেন্সে বলতেছে, যদি 2 নাম্বার গুড় অথবা 2 নাম্বার mango যদি আপনারা পান তাহলে পুরস্কার তো আছেই, তারপরে বিচার আমি করবো, বিচার আমি করবো।
ল্যাব টেস্ট করে মনে করেন যে কেউ যদি ইয়ে করতে পারে, আপনার মাধ্যমে আমি টাকাটা দিব ইনশাল্লাহ। জি জি সাথে আপনার মাধ্যম দিয়ে দেবো। জি। আর আমের বিষয়ে বলি ভাই, আমে যদি কোনো ফরমালিন বা কোনো ওষুধ টষুধ যদি কেউ ল্যাব টেস্ট করে পায়, মনে করেন যে আমি এটা আপনার মাধ্যমে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হয় ইনশাল্লাহ।
হুম হুম হুম। তার মানে তোমার কথা হচ্ছে যে ভাই আমি একবার অর্গানিক ফ্রুট ফলগুলো দিব, একবার ন্যাচারাল, যেখানে কোনো ইয়ে থাকবে না।
যে একদম অর্গানিক ফুড যেটা হবে। জি জি, ন্যাচারাল। না না না।
আচ্ছা ধরো তুমি আমটা দিলে, ধরো কোথাও পাঠালে 5 কেজি 10 কেজি, এখন আমের মধ্যে যদি আমরা দেখি তোমার হচ্ছে পোকা দেখতে পারি, পোকা, তাহলে
জি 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 ভাই, এই বিষয়ে আমি বলি, বিশেষ করে মানে যেটা পাঠাবো ভাই, মনে করেন যে দূরে পাঠানো লাগবে তো 20 কেজির নিচে নিলে ভাই মনে করেন যে পাঠানো খরচ ওনারও বাইরে যাবি, আমারও বাইরে যাবে, ঠিক আছে না?
ও তার মানে দূরত্ব যদি তাহলে আমাদের 20 কেজি লাগবে, বুঝতে পারছো।
জি জি জি, সর্বনিম্ন 20 কেজি ভাই। জি জি জি, 20 কেজি আমি মনে করেন যে লিল ভাই হবি। আর পোকার বিষয় বলি ভাই,
আর তোমার ধরো, আর যদি রাজশাহী ধরো এখান থেকে তোমার রাজশাহী সামথিং চালো তাহলে 10, ও ঢাকা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার মানে সর্বনিম্ন 20 কেজি নিতে হবে।
রাজশাহীতে আম লিবে না ভাই, লিলে পারে ঢাকা এই সাইড, ঠিক আছে, দূরের লোকে লিবে, রাজশাহীর এই সাইডে প্রচুর আম। 20 কেজি। জি জি জি।
বাহ, খুব একটা ভালো একটা জিনিস বললে।
আর পোকার কথা বলি ভাই, এটাতে যেহেতু ফরমালিন দেওয়া নাই, তারপরেও মনে করেন যে কোনো দর্শক মনে করেন যে আশা করি একটাতেও পাবেন। আমি এভাবে মনে করেন যে প্রিমিয়াম কোয়ালিটিগুলো আমি বাইছে বাইছে মনে করেন যে দিব, ঠিক আছে না ভাই? দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, সেটা হিসাব আলাদা
আচ্ছা আচ্ছা, তুমি কি আম কীভাবে প্রসেস করে দাও, কীভাবে প্রসেস করে দাও?
ভাই। আম
এখন দেখা যাচ্ছে যে তুমি আম দিলে একটা বস্তায় বেঁধে দিয়ে দিলে যে তুমি নিয়ে নাও, এইভাবে না একটু ভালো করে নষ্ট যেন না হয়, কীভাবে একটু বলো তো একটু।
যে না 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 ভাই, আমি বলি আমের প্রসেসিং বিষয়টা বলি। আম প্রথমে আমাদের যারা হচ্ছেন গা কৃষক আছে, মানে আর কি লেবার আছে, তাদের মাধ্যমে মনে করেন যে এটা একটা একটা করে পাড়া হয়। পায়রা মনে করেন যে নিচে রাখে কষগুলা নিচে ছাড়ায়, আপনার মাটিতে ফেলাই দিয়ে কষ, তারপরে মনে করেন যে এটা আপনার টিস্যু আছে না, টিস্যু দিয়ে মুড়ায়, তারপরে আপনার হচ্ছে
হুম হুম। ও মাই গড, তার মানে এই যে টিস্যু, টিস্যু দিয়ে তুমি আমার আম মোড়া দাও। ও মাই গড, ভিউয়ার্স দেখছেন, এটা কল্পনার বাহিরে।
জি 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 জি। আজকে আপনি দর্শকদেরকে দেখালাম নি ভাই, আজকে ঈদের পরের দিন তো মনে করেন যে আমার কিছু অর্ডার, মানে প্রচুর পরিমাণে অর্ডার আছে, কিন্তু পাঠানো আপনি 2 দিন পরে থেকে পাঠাবো, এই জন্য দেখালাম না।
হুম হুম। আচ্ছা শোনো, তুমি ওইভাবে পাঠালে আমাকে একটা ইয়ে দিয়ে দিও, ম্যানেজারে দিয়ে দিও, আমি ওটা পাবলিকে দেখিয়ে দেবো।
জি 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 জি, দেখা দিয়েন ভাই।
তার মানে প্রতিটা আম টিস্যু দিয়ে জড়িয়ে দাও।
জি জি জি, টিস্যুতে জড়িয়ে দে, আবার না হয় আবার কার্টুনে মনে করেন যে নিচে আপনার হচ্ছেন গা খবরের কাগজ দিয়ে তারপরে একে একে ইয়ে করে, তারপরে মনে করেন যে ইয়ে করে আপনার উপরে আবার হচ্ছেন গা নরম জাতীয় কিছু দিয়ে মনে করেন যে বেঁধে একদম সুন্দরভাবে প্রসেস করে তারপরে পাঠাই ভাই।
ও মাই গড, যেন নষ্ট না হয় কোনোভাবে, প্রসেস করে দাও। ও গুড গুড। আচ্ছা তাহলে এখন আমরা, তুমি এখন বর্তমানে কি আম সেল করতেছো তাই বলো আগে।
ভাই এখন আমের শেষ পর্যায়ে মনে করেন যে এর আগে বিক্রি করলাম হিমসাগর, হিমসাগর 2-4 দিন পাওয়া যাবে, খুবই রেয়ার, এখন সঠিক আমি বলতে পারছি না ভাই।
হুম হুম।
2-1 দিন মনে করেন যে কিছু গাছ, 2-1টা গাছ আছে, ওইগুলো অর্ডার আছে, মানে আর কি চেষ্টা করে দেখা যাবে এটাই।
যদি কেউ চায় হয়তো অ্যারেঞ্জমেন্ট করা যাবে। হ্যাঁ,
তারপরে মনে করেন যে এখন আছে আপনার অল্প কিছুদিন আপনার হাড়িভাঙ্গা চলবে ভাই।
হাড়ি ভাঙ্গা,
জি, তারপরে আপনার চলবে হচ্ছেন গা ইয়ে, এর মেন সিজনই হচ্ছে না এখন আম্রপালি, যেটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আম।
আম্রপালি আর হাড়ি ভাঙ্গা, মানে এই দুইটাই চলছে।
জি জি চলছে। জি ভাই,
তো যাক, এই দুইটা এখন আমরা যে আমটা দেখতে পাচ্ছি, এই আমটা কি এখন কষ্ট করে বলো?
জি ভাই, আম্রপালি দেখেন ভাই কি পরিমাণ ধরছে।
এটা আম্রপালি না?
জি জি জি, এই দেখেন।
ও মাই গড, ভিউয়ার দেখুন একবার ন্যাচারাল।
জি
ভিউয়ার্স দেখুন আম আর আম।
হ্যাঁ দেখেন ছোট ছোট গাছে ভাই, আমরুপালি যে না গাছ, এগুলো ছোট গাছ হয়।
হ্যাঁ, এটা আমরুপালি না?
জি জি, এই দেখেন ভাই ওই সাইডে।
আচ্ছা, আবার একটা কথা বলি, আমরুপালি ভেবে অন্য আম তো দিবে না আবার?
জি না ভাই, কোনো প্রমাণ করতে পারলে বললামই তো 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। আমি কোয়ালিটিগুলো সব ভাই, ছোট সাইজগুলো একটাও দেবো না, দাগ স্পট দিন আছে এগুলো একটাও দেবো না, বড় সাইজ এগুলো।
ও মাই গড, মানে একবারে ক্লিন, একবারে ক্লিন mango.
জি জি জি, মানে কোয়ালিটি যেটা 5-6টাতে কেজি হবে ওইটাই।
সাইডে হচ্ছে কাদা আছে, জন্য নামতে পারছি না আমরা।
জি জি জি
তো যাই হোক, তারপরে দেখাচ্ছে আরও আম। ভিউয়ার্স দেখুন আমগুলো দেখুন, একবার ন্যাচারাল আম।
জি ভাই,
আমি যেভাবে ভিডিও দেখাচ্ছি আশা করি আপনারা আম এমনই পাবেন।
জি জি, এর চাইতে ভালোভাবে ভাই, এইগুলো তো ছোট আছে, এগুলো ছোট।
আশা করি এটা ছোট আছে ইনশাল্লাহ, এর সাথে ভালো পাবেন, এতটুকু আমি আত্মবিশ্বাসভাবে বলতে পারি এই রাসেলের কাছ থেকে। আমার কাছ থেকে অনেক মানুষ আম চেয়েছে অলরেডি, আমি রাসেলের কাছ থেকে নেব, দেখা যাক কেমন দেয় আমটা, কেমন পাই সেটাও আপনার জানাবো আমি যে রাসেলের কাছ থেকে আম নিয়েছিলাম, 12-5 জন নিয়েছিল, কী অবস্থা সেটাও আপনাদের অবশ্যই দেখাবো। ভিউয়ার্স দেখুন ছোটো mango, ভিউয়ার্স এই ছোটো ছোটো যে আম, এগুলো কিন্তু সব, হ্যাঁ এই যে এই ধরনের দাগ এগুলো থাকবে না কিন্তু, একবার এরকম সাইজে ফ্রেশ ফ্রেশ ক্লিন থাকবে, যেটা দেখে যেন আপনার খেতে ইচ্ছা করে, সে আমগুলো দেখাবো।
এগুলো বাদ। জি জি, এগুলো সব বাদ ভাই, এই দাগ স্পট এগুলো বাদ। জি জি, একদম ফ্রেশগুলো দেবো ভাই। জি জি জি
ভিউয়ার্স সিনারিটা দেখুন, ছোট ছোট গাছে কত সুন্দরভাবে আমগুলা ধরে আছে।
জি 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 ভাই, দেখাচ্ছি আপনাকে সাথে।
রাসেল তুমি নিচে নামবে নাকি? আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ভাই কি পরিমাণে ধরছে ভাই, দেখেন মাশাআল্লাহ।
হুম হ্যাঁ
এই সাইডে তো খালি ধরছে, এরকম প্রচুর বাগান আছে ভাই আমাদের, মনে করেন যে ক্রয় করা, এগুলো সব মনে করেন যে জি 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 জি, এই দেখেন।
হুম হুম, তার মানে দূরে আছে তো এই জন্যই। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দূরে যাওয়ার জন্য আমি যাওয়াটা সমস্যা মনে হচ্ছে, এই জন্যই আমরা গেলাম। তো এরকম ধরনের ছোটো ছোটো গাছে প্রচুর পরিমাণে mango আছে, টেনশন নাই, আপনারা যে কোনো জায়গার থেকে ইনশাল্লাহ আপনারা অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে আম পৌঁছে যাবে।
জি ভাই, অর্ডার ডেলিভারি করতে পারবে। জি
আচ্ছা এখন তুমি যদি আম পাঠাও ধরো আজকে 10 দিন পরে যায়, তাহলে
না ভাই, এটা সম্ভব না ভাই। আমি আপনার পাঠাবো, কেউ যদি কুরিয়ারে নেয় সেটা কুরিয়ারে, কেউ যদি বাসে নেয় তাহলে গোটা bangladesh 12 ঘন্টার ভিতর ডেলিভারি পসিবল ভাই।
মানে 12 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
জি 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 জি,
ও মাই গড ভিউয়ার শুনুন রাসেল কি বলেন, 12 ঘন্টার মধ্যে আপনার বাসাতে আম পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো আমি রিকোয়েস্ট করব, যদি খাঁটি আম চান তাহলে অবশ্যই আমার রাসেলের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ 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 ভালো mango পাবেন।
জি
আর যদি ভালো খারাপ যদি পান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, তারপরে আমি রাসেলের সাথে কথা বলবো।
অবশ্যই ভাই, জি জি, ব্যবস্থা করবেন ইনশাল্লাহ ভাই।
এবং সরাসরি আমি bangladesh যে প্রান্তে থাকি রাসেলের সাথে এসে কথা বলে এবং আপনার সাথে আন্ডারস্ট্যান্ড করাবো যে খারাপ আম কেন দিলে।
জি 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 জি, কেন যাবে না ভাই ইনশাল্লাহ ভাই, আপনি জানেন আমার বিষয়ে।
এতটুকু, হ্যাঁ এতটুকু গ্যারান্টি দেওয়ার পর যদি কেউ আপনারা আম না নেন তাহলে খুব আফসোস, এটা কথাটা মনে রাখবেন তো।
জি জি সেটাই।
সো রাসেল, কথা হচ্ছে কি, তাহলে এই ধরনের দুইটা ধরনের আমটা তাহলে তোমাদের কাছে পাচ্ছি আমরা।
জি ভাই, এখন মোটামুটি ভাই দুইটা কিছু ফজলিও ভালো ভাই, ফজলি আম তেমন একটা ভালো হবে না, এটা মনে করেন যে গ্যারান্টি না, কিন্তু গ্যারান্টি আমের ভিতর নিলে পারে আপনার হচ্ছেন গা হাড়ি ভাঙ্গা নিতে হবে, আর হচ্ছেন গা আমরুপালি, বিশেষ করে আমরুপালি এটা গ্যারান্টি ভাই।
হুম হুম
মিষ্টি না লাগে, পোকা হলে পারে কিংবা কোয়ালিটি খারাপ হলে পারে, সম্পূর্ণ টাকা ব্যাক ভাই ইনশাল্লাহ।
অনেক অনেক তোমাকে ধন্যবাদ। তো তুমি শেষে দুইটা কথা বলে দাও, তোমার যদি কোনো কিছু বলা থাকে দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে আপনারা আমার পাশেই থাকবেন, কারণ আমি নতুন হচ্ছেন আপনাদের মাঝে আর কি অর্গানিক ফুড নিয়ে কাজ করার চিন্তাভাবনা আছে পড়াশোনার পাশাপাশি।
উদ্যোক্তা।
সবচাইতে কম হচ্ছেন দামে ভালো কোয়ালিটির মালগুলো আপনাদের হাতে পৌঁছানোর লক্ষ্যে আমি কাজ করে যাব ইনশাল্লাহ। সকলেই আমার জন্য দোয়া করবেন। তো বেশি মেন কথা ভাই আমার জন্য দোয়া আর কি, ঠিক আছে, দোয়া রাখে যেন এই আর কি।
হ্যাঁ অবশ্যই তোমার জন্য সবাই দোয়া করবে, তোমার হাসিটা অনেক সুন্দর এবং সবাই পছন্দ করবে।
জি না ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ। সো ভিউয়ার্স, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।